গাড়ি যেটা ট্যাবলেট খাওয়াইছেন এটা কয় টাকা দাম নিছিল?
কত জানি নিয়েছিল এটা কই
নামটা বলতে পারবেন? আপনার তো গাভীর তো মনে হয় কৃমির ডোজ মুক্ত হয় নাই।
খাওয়াই ট্যাবলেট খাওয়াইছিলাম চারটে, আর লিভার টনিক খাওয়া খাওয়াইছিলাম
প্রতিটা মানুষ এবং হচ্ছে প্রাণীর ক্ষেত্রে আজকে একবার, সাত দিন পর একবার, এভাবে না দিলে কৃমিনাশক কাজ করে না। গাভীটার ওজন হচ্ছে আপনার কমপক্ষে একশো সত্তর আশি কেজি হবে তার অল বডি।
চারটা খাওয়া খাওয়াইছিলাম।
তো হচ্ছে খাচ্ছিল তো এমনিতে গাভী খাবার টাবার কি দেন?
খাবার তো ওই ঘাস কুড়া,
যাক মাশাআল্লাহ।
ঘাস কুড়া আছে। আবার এমনিতে ওই ইন্ডিয়ান একটা পাউডার আছে না, ওইটা আর ক্যালসিয়াম দেয়। আর এমনিতে ভুসি আছে, খাদ্য আছে।
সবেন দেন?
না, সবই দিই না, ভুসি দেই, খাদ্য দেই, খোল দেই, আর পালি পালি দেই, ভুসি দেই না,
বসি কোনটা দেন? খেসারির, গমের না বোর্ডের?
এই গমের ভুসি
গমেরটা। গায়ে পানান কোন সময়?
নটার দিকে।
বাছুর কি আপনাকে ঘাস টাস খাই, কিছু খাই?
ও এই কচুরি খাইতে
তে বাকি বিকালে বাছুরকে দুধ দিয়ে দিবেন কালকে, আজকে দুধ আর দুধ দিয়েন না,
দুধ এমনি দেয় না, হ্যাঁ দেয় না।
দিবে না তো। গাভী হচ্ছে হিটে আসলে দুধ দিবে না, আপনার নর্মাল বিষয়। গাছে বাঁধেন একদম খাড়া করে।